সমস্ত মানুষ ওয়েট করে আছে ডিজোরণের বার্তা শোনার জন্য আই টাওয়ারের উপর থেকে বার্তা দেবে নেট দুনিয়ার বেতাজ বাচ্চা হ্যাপি ক্রিসমাস আজ ইকোপার্ক আইপিএল ডাওরের উপর থেকে বার্তা দেবে 봐 তোমার প্রোডাক্ট কি নাম আছে আগের মত না চেঞ্জ হই সব নাম নাম ভারবে যায় হ্যাঁ জনগণ পরি হচ্ছে সেটাই স্যার আর গেছি ভাই ফিডি খাচ্ছ তো অবশ্যই উপস্থিত হয়েছিলেন টলিউডের রাইটার এন্ড ডিরেক্টর তুমি যে বলছো পরি দিচ্ছ কিন্তু টাকা নিচ্ছ পরি সেবা কি করে টাকা নিচ্ছ সাময়িক টাকা এই আমার প্রয়োজন হয় না আমি কনটেন্ট দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকি এখানে আর এটা নামকাওয়াস্তা নামকাওয়াস্তে জনগণ পরিষেবা এখানে ভাইরাল হচ্ছে যাকে করেন জনগণ পরিষেবা যেভাবে হয় এই লকডাউনে হ্যাঁ 27 দিন 5 টাকায় 5টা রুটি সন্ধ্যার থেকে চালু করেছিলাম লাইন পড়তো সেই এখানে পর্যন্ত হ্যাঁ তো ক্যামেরা হয়নি তো ক্যামেরা হয়নি কারণ পরিষেবাটা এভাবেই দেওয়া হয়েছিল মানুষরা যারা না খেয়ে পড়ে থাকতো দোকানপাট খোলা থাকতো না তাদেরকে খাওয়ার ব্যবস্থা করতে নেট দুনিয়ার বেতাজ ব্যবস্থা ডিজে অর তাও অর্ধেক লোকের পাঁচ টাকা থাকতো ক্যামেরা করে সারণ লোক এগুলো তখন পছন্দের ব্যাপার নয় এগুলো আছে আমার কাছে ক্লিপ বাট আমি ছাড়িনি এখন কারণ ছাড়িনি এই কারণেই প্রতিটা মানুষের পাশে কিভাবে থাকতে হয় তার বাতাবরণ ছড়িয়ে গেছিল পুলিশ এসে হেল্প করতো এক হাত দূর দূর দাঁড়াও করোনার সিস্টেম লাইন মেন্টেনেন্স কর তুই পরিষেবা দেবে পরিষেবা না বিছানা তোলা টাকা পাওয়া যাবে বাড়িতে বাড়িতে করোনা পেশেন্টের মেডিসিন পৌঁছেছিলাম ডিজে অরুণ কোনো এক এমপির প্যাডে এমপির প্যাডে যে হচ্ছে আমার ডিজে এর হচ্ছে অরুণ গাড়ির নাম্বার এই একে কোনো গাড়ি ধরবে না এর পরিষেবা সবাইকে সাপোর্ট করবে তো তার জন্য সবাই সাপোর্ট করতো আর আমাকে পিট চাপড়ে দিত অসাধারণ কাজ করছো করোনা পেশেন্টের বেডে বসে অক্সিজেন লাগাচ্ছি ডাক্তার গেটের বাইরে দাঁড়িয়ে আছে বলে আমি আমি কি ব্যাপারটা জানতাম ঠিক আছে এই হচ্ছে ডিজোরনের পরিষেবা আমি মানুষের মধ্যেই থাকি মানুষকে ভালোবাসি বলেই আজ পর্যন্ত আমি এখনো দোকানে পাচ্ছি এত মানুষের মধ্যে পৌঁছে যাওয়ার পরও তুমি যে কালীঘাটের কথা শুটিং করতে যাচ্ছ ওখানে মানুষের ক্রেস কিরকম অসাধারণ ক্রেস হ্যাপি ক্রিসমাস তো ছবি তুলতে আসছে প্রচুর প্রচুর এখানে আমি দেখি তোমার কাছে যখনই আসি দোকান দিয়ে বেরিয়ে বেরিয়ে ছবি দাও লোককে যে দাদা দিয়ে কালীঘাটের মতো ক্রেস মানে আমি যেখানেই দাঁড়াবো সেখানেই মানুষ চেনে তো এটাই বলি কালীঘাটের আমার পাশে একটা ছেলে ছিল সে কালীঘাটে তাকে বাদ দিয়ে ডিজে অরুণের সঙ্গে সেলফি এমএলএ হয়ে যাওয়ার পরে তুমি কি এখানে আসবে অবশ্যই সময় পেলেই আমি দোকানে থাকবো থাকবে যখন যতদূরই যে ওই দোকান তার হয়ে গেলেও তাও দোকান আমি উপস্থিত থাকবো তখন তোমার তো সিকিউরিটি থাকবে না সিকিউরিটি দাঁড়াবে সেটা কোথায় কে দাঁড়াবে তার তারা পয়সা না বেঁচে নেবে তোমার তো গার্ড দিতে হবে এখানে দুটো সিকিউরিটি থাকবে আমাদের ব্লক করতে দেবে সেটা সিকিউরিটি বুঝবে তখন কাশ্মীরের রোল আর চুল অনেকটা ডিফারেন্স হয় চুল যারা তারা তো বলবে আই আজ টাওয়ার থেকে বাচ্চা দেবে দেবে দেখতে থাকুন এই আসেনি মাসি আসেনি পিছনে দিদি তো হয়ে গেছে পাগল টাইপ পাগল আর কোথায় কাশ্মীরের উল আর বগলের চুল টাওয়ার থেকে সারা পৃথিবীকে বার্তা দেবে আইফিল টাওয়ার থেকে দুটো থেকে পাঁচটা পর্যন্ত লাইভ চলবে ফেসবুক লাইভ বাদশা ডিচি অরুণ সোশ্যাল নেটওয়ার্কের কিং